সরেয়, সরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আমটি খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ষড় ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ঐক্য, ঐক্যতায় বল মিলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।